নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. Krishna Kalyani রায়গঞ্জের বিধায়ক, তিনি 2021 সালে যখন ভোট হলো তখন বিজেপির হয়ে জিতেছিলেন। তারপর তিনি কি করলেন, পাল্টি মারলেন, একদম ডিগবাজি ডিগবাজি খেয়ে তৃণমূলে গেলেন। বাস, ভালো কথা। তারপর একটা হাওয়া এসেছিল শুভেন্দুর হাত ধরে কৃষ্ণ কল্যাণী নাকি আবার বিজেপিতে আসবেন, কথাটা উঠেছিল। তারপর চুপ, অনেকদিন চুপ। আবার নতুন করে হাওয়া, কৃষ্ণ কল্যাণী তৃণমূলের বিধায়ক, মানে আপাতত তৃণমূলের বিধায়ক, রায়গঞ্জের বিধায়ক বিজেপিতে আসতে চলেছে। এই যে আসতে চলেছে কথাটা কিন্তু এমনি এমনি না, নতুন করে হাওয়া উঠেছে। কারণ রাম উদ্বোধন হলো রাম মন্দির অযোধ্যায়, সেদিন রাস্তায় হাঁটলেন কৃষ্ণ কল্যাণী, এক হাতে তৃণমূলের পতাকা তো আরেক হাতে রামের পতাকা, গেরুয়া পতাকা। তিনি বলছেন আমার হৃদয়ে রাম নাম লেখা রয়েছে, জয় শ্রীরাম ধ্বনি দিলেন, এদিকে তৃণমূলের পতাকা হাতে। ব্যাপারটা কি? ব্যাপারটা আর কিছুই নয়, কৃষ্ণ কল্যাণী এবার বিজেপিতে আসতে চলেছেন। তিনি বুঝে গেছেন তৃণমূলের খাওয়া শেষ, তৃণমূলের দিন শেষ, আসছে বিজেপির দিন। তাই এবার বিজেপিতে যাওয়াই ভালো, কারণ তৃণমূলে আর ভালো জায়গা নেই, তৃণমূল আর ভালো জায়গায় নেই। শ্রীরাম, রামের নাম ধরে বিজেপিতে আসতে চাইছেন কৃষ্ণ কল্যাণী। এবার বিজেপি সেই কৃষ্ণ কল্যাণীকে জায়গা দিবে কি না, মানে নেবে কি না কৃষ্ণ কল্যাণীকে, সেটাই বড় ব্যাপার। কারণ কৃষ্ণ কল্যাণী 21-এ বিজেপির থেকে জিতে তৃণমূলের ডিগবাজি মেরেছিলেন, আবার বিজেপিতে আসতে চাইছেন। বিজেপি যারা ক্ষমতায় রয়েছে, যারা দায়িত্বে রয়েছে, তারা কি কৃষ্ণ কল্যাণীকে জয়েন করাবেন? করালে যারা জনগণ রয়েছে, সাধারণ মানুষ, তারা কি মেনে নেবেন? সেটা কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন। কৃষ্ণ কল্যাণী হয়তো বিজেপিতেই আসতে চলেছে। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।